আচ্ছা, আজকের ক্লাস আমরা ইম্পর্টেন্ট টপিকস অর্থাৎ পূর্ণ প্রতিযোগিতার বাজার, আমরা তো বাজার পড়েছি, সেই বাজারের প্রকারভেদও জেনেছি, কিন্তু পূর্ণ প্রতিযোগিতার বাজার সেই বাজারের একটা পার্ট।
হ্যাঁ হ্যাঁ বাজারে।
এই পূর্ণ প্রতিযোগিতার বাজারের কি কি ঘটে বা কোন ধরনের ঘটনাগুলো পূর্ণ প্রতিযোগিতার বাজারে ঘটে সেগুলো আমরা জানব। তার সঙ্গে সঙ্গে স্বল্পকাল অর্থাৎ স্বল্পকালে পূর্ণ প্রতিযোগিতার বাজারে কি ঘটনা দেখা যায় এবং দীর্ঘকালে কি ঘটনা দেখা যায় এগুলো আমরা জানবো একে একে করে। প্রথম যে বিষয়টার উপর আমরা আজকে আলোচনা করব সেই বিষয়টা আমরা আগের দিন একটু পড়েছি, প্লাস আজকে একটু দেখাবো বা পড়ব, সেটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতার বাজারের বৈশিষ্ট্য। আমরা প্রথমেই জানি পূর্ণ প্রতিযোগিতার বাজারটা হচ্ছে এমন একটা বাজার যে বাজারে অসংখ্য ক্রেতা এবং বিক্রেতা থাকে ফার্স্ট, এবং প্রত্যেকটা বিক্রেতা মোট যে যোগান দেয় সেই যোগানের অতি অল্প অংশ যোগান দিয়ে থাকে, এবং প্রত্যেক ক্রেতা টোটাল যে বাজারে চাহিদা করে তার অতি স্বল্প অংশই কিন্তু চাহিদা করে থাকে। এবং এই বাজারে কি হয় না কোনো পক্ষপাতিত্বের ব্যাপার থাকে না থাকে না এবং সবথেকে বড় ব্যাপার যেটা, এই বাজারে যে দ্রব্যটা আসে সেই দ্রব্যটা একে অপরের সম্পূর্ণ সাবস্টিটিউট গুডস বা সম্পূর্ণ পরিবর্ত দ্রব্য। মানে তুমি এ দ্রব্যের বদলে যদি বি দ্রব্যটা কেনো, দুটো দ্রব্যের মধ্যে কোনো কিন্তু কোয়ালিটির পার্থক্য নেই, যেটা হচ্ছে এই বাজারে দ্রব্যের মূল বৈশিষ্ট্য। এবং যে কারণের জন্য তুমি ওই বাজারে যে দামটা নির্ধারিত হয় সেই দামটা কিন্তু সব দ্রব্যের ক্ষেত্রেই এক। মানে তুমি যদি পাঁচ ইউনিট ওই দ্রব্যটা কেনো তার একক পিছু দামটা কিন্তু কোনো পরিবর্তন হবে না। তাহলে এই যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু আমরা মূলত পূর্ণ প্রতিযোগিতার বাজারে দেখতে পাই, এবং এই পয়েন্টগুলোর ওপর দাঁড়িয়েই কিন্তু আমরা পূর্ণ প্রতিযোগিতার বাজারের যে বৈশিষ্ট্য দেখব বা পূর্ণ প্রতিযোগিতার বাজারের কি কি ঘটনা ঘটছে সেগুলো বিশ্লেষণ করতে যাব, তখন কিন্তু এই ধরনের তত্ত্বগুলো বা তথ্যগুলো আমাদের কাজে লাগবে। একটু বৈশিষ্ট্যটা আলোচনা করি না। পূর্ণ প্রতিযোগিতার বাজার ফার্স্ট বৈশিষ্ট্য হচ্ছে দ্রব্যগুলো কি একে অপরের সম্পূর্ণ কি দ্রব্য, পরিবর্ত দ্রব্য বা সাবস্টিটিউট গুডস, পারফেক্ট সাবস্টিটিউট। এটা হচ্ছে যে সব থেকে ইম্পর্টেন্ট মানে পয়েন্ট বলো বা সব থেকে ইম্পর্টেন্ট জায়গা যেটা পূর্ণ প্রতিযোগিতার বাজারে কি না পারফেক্ট সাবস্টিটিউট, মানে একটা দ্রব্যের সঙ্গে আরেকটা দ্রব্যের কোয়ালিটির দিক থেকে কোনো পার্থক্য নেই।
এইটা কিন্তু এই বাজারের প্রধান বৈশিষ্ট্য। সেকেন্ড কি না, এই বাজারে কোনো ক্রেতা বা বিক্রেতা, মূলত আমরা বিক্রেতার কথাই বলবো, বিক্রেতা কি হচ্ছে যে কোনো সময় বাজারে প্রবেশ করতে পারে এবং চাইলেই বাজার ছেড়ে চলেও যেতে পারে। অর্থাৎ এই বাজারে যে কোনো সময় ঢুকতেও পারে আবার বেরিয়েও যেতে পারে, কিন্তু সেটা দীর্ঘকালে। স্বল্পকালে কিন্তু ইচ্ছে খুশি মতো ঢুকতেও পারবে না, আবার বেরোতেও পারবে না। সেগুলো আমরা আস্তে আস্তে জানব। আর কি, এই বাজারে একজন বিক্রেতা মোট যোগানের অতি স্বল্প অংশ বাজারে নিয়ে আসে, বা মোট যে যোগান বাজারে আসে তার অতি স্বল্প অংশ যোগান দিয়ে থাকে কে? না, একজন বিক্রেতা। অর্থাৎ একজন বিক্রেতা বা ক্রেতা যেহেতু মোট চাহিদা বা মোট যোগানের অতি স্বল্প অংশই চাহিদা করে বা অতি স্বল্প অংশই যোগান দেয়, তাহলে তারা কিন্তু বাজারকে কোনোভাবেই প্রভাবিত করতে পারে না। তাহলে বাজারে যে দাম নির্ধারিত হয় সেটা কিন্তু চাহিদা এবং যোগানের ঘাত প্রতিঘাতেই নির্ধারিত হয়। অর্থাৎ চাহিদা যোগানের ঘাত প্রতিঘাত বাজারে কি দাম ঠিক হবে সেটা কিন্তু নির্ধারণ করে দেয়। আমরা এর আগেও পড়েছি চাহিদা যোগানের ঘাত প্রতিঘাতে কিভাবে দাম নির্ধারিত হয়, ইলেভেনে ছিল। আবার আমি একবার তোমাদেরকে দেখাবো কিভাবে চাহিদা যোগানের মাধ্যমে দাম পূর্ণ প্রতিযোগিতার বাজারে নির্ধারিত হয়। বা এই বাজারে কি কাজ করে না, অদৃশ্য হস্ত, অর্থাৎ ইনভিজিবল হ্যান্ড, যেটাকে আমরা চোখে দেখতে পাই না, সেই বিষয়টা কিন্তু বাজার ব্যবস্থাটাকে পুরোটা পরিচালনা করে। ঠিক আছে। আর কি না, এই ধরনের বাজারে যে উপকরণগুলো রয়েছে সেগুলোর পূর্ণ চলনশীলতা রয়েছে, মানে প্রত্যেকটা উপকরণ এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে। আরেকটা কি বৈশিষ্ট্য না, এই বাজারে কোনো পক্ষপাতিত্ব থাকে না। আমরা পক্ষপাতিত্ব করি কখন? যে আমি বাজারে রামের কাছে জিনিস কিনতে গেছি, রাম বলল এই জিনিসটার দাম দশ টাকা, কিন্তু শ্যাম তাকে বললো না ন টাকায় আমি এটা তোমাকে দেবো, তখন কিন্তু তুমি ওর বদলে এর কাছে কিনবে। কিন্তু যদি বাজারে প্রত্যেকের কাছে একই দাম থাকে তাহলে নিশ্চয়ই আমার পক্ষপাতিত্ব থাকবে না, আমার যার কাছে ইচ্ছা আমি কিনতে পারবো। সেইটা কিন্তু পূর্ণ প্রতিযোগিতার বাজারে পরিলক্ষিত হয়। কি না, বাজারে যে দামটা নির্ধারিত আছে সেই দামেই তোমাকে কিনতে হয়। অর্থাৎ এখানে ক্রেতা বা ক্রেতার কোনো বিক্রেতার প্রতি পক্ষপাতিত্ব থাকবে না, মানে আমি এর জায়গায় ওর কাছে কিনবো, এটা কিন্তু এই বাজারে থাকবে না। আর লাস্ট পয়েন্ট যেটা বলবো সেটা কি না, উপকরণ যেগুলো রয়েছে সেগুলো কি হচ্ছে, পূর্ণ চলনশীলতা রয়েছে তো আগেই বলেছি। আর একটা বিষয়, উপকরণের ব্যয়কে শূন্য, সরি পরিবহন ব্যয়কে আমরা শূন্য ধরব। মানে আমরা ধরো এখান থেকে হলদিয়ায় মাল নিয়ে যাচ্ছি, আবার এখান থেকে কলকাতায় নিয়ে যাচ্ছি। এই বাজারের ক্ষেত্রে কিন্তু এই পরিবহন ব্যয়টা শূন্য ধরতে হবে, নাহলে দেখো এখান থেকে হলদিয়া ট্রাক ভাড়া যা লাগবে, এখান থেকে কলকাতায় ট্রাক ভাড়া বেশি লাগবে। তাহলে কি হবে, যদি ওই দামটা দ্রব্যের দামের মধ্যে ঢোকে তখন কি হবে, অ্যাকচুয়ালি দ্রব্যের দামটা দু জায়গায় হেরফের হয়ে যাবে, তখন আর পূর্ণ প্রতিযোগিতার বাজার থাকবে না। তাই আমরা ধরে নেই এই বাজারে পরিবহন ব্যয় শূন্য। অর্থাৎ এই বিষয়গুলোর উপরই কিন্তু আমরা আলোকপাত করে পূর্ণ প্রতিযোগিতার বাজারকে আমরা বিশ্লেষণ করব, বা পূর্ণ প্রতিযোগিতার যে বাজারের কথা বলছি সেই বাজারের বৈশিষ্ট্যের সাপেক্ষেই কিন্তু আমরা যে বিষয়গুলো আলোচনা করতে চাইছি সেগুলো আলোচনা করতে পারবো। তাই বৈশিষ্ট্যটা ভালো করে মাথায় ঢুকিয়ে নিতে হবে, না হলে কিন্তু এরপরে যে কোশ্চেনটা করাবো সেটা বুঝতে অসুবিধা হবে। ঠিক আছে?